শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমরা একদম ছোট্ট পরিসরে কোয়েল পাখি দিয়ে খামার শুরু করতেছি। এবং দোকানে গিয়ে দেখলাম যে ঝুড়ির দোকানে কোয়েল পাখির ঝুড়ির যেই ডিমান্ড, মানে অত্যন্ত বেশি দাম চাচ্ছে আমাদের কাছ থেকে। তো আমরা কি করলাম, আমরা একটা চিন্তা করলাম, চিন্তা করে যেহেতু একদম আমরা ছোট্ট পরিসরে আগে শুরু করে দেখি যে কোয়েল পাখির চাহিদা আছে মোটামুটি আমাদের বাংলাদেশের মধ্যে এবং হচ্ছে হয় কি না, সেটা দেখার জন্য আমরা একটা ছোট্ট পরিসরে একটা খাঁচা তৈরি করতেছি। এখানে আপনার 160 থেকে 170টা কোয়েল পাখি এখানে আমরা পালতে পারবো। তো আমাদের এই খাঁচাটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আজকে আমাদের এতটুকু কাজ শেষ হয়েছে এবং হচ্ছে এর পরবর্তী কাজের আপডেট দিয়ে দিব। এবং আমরা এখানে নেট দিব, তারপর হচ্ছে লোহার যে শিক আছে ওগুলো দিব। তো এটার আপডেট আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইতলা বিশিষ্ট একটা ঝুড়ি হবে এখানে। আর এখানে নিচে ট্রে রাখার জন্য আমরা একটা এখানে যেটা বাটাম বলে ওটা আমরা এখানে দিয়ে দিয়েছি কাঠ দিয়ে। এবং হচ্ছে প্রথমত আমরা পরীক্ষাকৃতভাবে প্রথমের যে উপরের তালা আছে ওটা আমরা মেক করব। এখানে আমরা নেট দিব, যত সুন্দরভাবে করা যায় ওটা আমরা ট্রাই করব ইনশাল্লাহ। এবং এর পরবর্তীতে এই আমরা নিচের যে খোপটা আছে ওটা আমরা মেক করে ফেলবো। তো আপনাদেরকে আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ, আপডেট পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিওগুলো পেতে আপনার যে কোনো ধরনের ভিডিও প্রয়োজন হলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমরা ভিডিও দেওয়ার ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।